আজকে একরকম রান্না করে কোথায় বা গেলাম সবই বলবো আজকের এই ভিডিওতে। তার আগে প্রথমে জানাই, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে এখানে আমি আজকে যেহেতু বড়ার ঝোল বানাবো, তার জন্য মটর ডালটা আগে ভিজিয়ে পেস্ট করে ভালো করে নুন আর হলুদ ফেটিয়ে নিয়ে, নুন আর হলুদ দিয়ে ফেটিয়ে নিয়ে তারপর বড়ার আকারে ভেজে নিচ্ছি। আর এদিকে আলু কেটে রেখেছি, বড়াগুলো ভাজা হয়ে গেলে আলু দিয়ে বড়ার ঝোল বানাবো। বড়াগুলো একে একে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে নেব। একদম লাল লাল আকারে ভাজতে হবে।
ওদের খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নাও।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর যেটুকু আছে সেটুকু ভেজে নেব। এবার জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আজ আজ যেহেতু রবিবার, আজ সাধারণত আমাদের বাড়িতে চিকেন হয়, কিন্তু যেহেতু শ্রাবণ মাস আর আগামীকাল হলো সোমবার, যেহেতু জল ঢালবো, যার জন্য আগের দিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে যেন দুদিকে রান্না করছি, কারণ এক জায়গায় যেতে হবে। ভাতটাও হয়ে গেছে, ভাতটা এবার ফ্যান ঝরিয়ে নেব। আর রান্না বলতে আজকে শুধু বড়ার ঝোলই হবে, ঝোলও ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। আর এখানে মশলা হিসাবে যাবে হলো শুকনো কড়াইয়ে ভেজে রাখা জিরে, সেটা বাটা করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর একটু ফুটে উঠলেই রেডি বড়ার ঝোল।
বড়ার ঝোল আমার হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। বড়ার ঝোল রান্না করে এরপর রেডি হব, স্নান টান করে রেডি হব, কারণ আমাদের নিমন্ত্রণ হয়েছে হলো বড় কাছারিতে যাওয়ার। একটা বাচ্চার মুখ অন্নপ্রাশন আছে, মুখে ভাত, তার জন্য তার আগে যে মন্দিরে গিয়ে পুজো দিতে হয় সেই মন্দির হলো বড় কাছারি, সেখানে আজকে যাব। এই তো রেডি হয়ে আমরা গাড়ি করে যাচ্ছি। আর যেহেতু বাজনা আছে, কোনো কথা বললেও কিচ্ছু শোনা যাবে না, শুধু বাজনার আওয়াজ এত জোরে জোরে বাজছে বলে। আর সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে বাচ্চাটা আছে। আমাদের মানে আমাদের এখানে যে কোনো বাচ্চার অন্নপ্রাশনের আগে সে বড় কাছারিতে আগে পুজো করে যে প্রসাদটা আনা হয়, তার সবার প্রথমে সে প্রসাদটা মুখে দেওয়া হয়, তারপর অন্নপ্রাশনের যে প্রসাদ তারপর সেই প্রসাদ মুখে দেওয়া হয়। অনেকজন মিলে যাওয়া হচ্ছে। এবার বড় কাছারি যে রাস্তাটা, সেই গলিটায় ঢুকে যাচ্ছি। বড় কাছারির যে রাস্তা, সেই রাস্তার ভেতরে ঢুকে যাচ্ছি। আর চারিদিকে দোকানগুলো দেখা যাচ্ছে। যেহেতু অনেক গাড়ি গেছে, যেন জ্যাম মতো হয়ে গেছে সামনের দিকে। আর একটু গেলেই আমরা নেমে পড়ব। দেখতে দেখতে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
এবার যাবো হলো যেখানে বড় কাছারি পুজো দেওয়া হয়, যেখানে বড় কাছারি বাবা মহাদেব আছে সেখানটা। কিন্তু এতটাই ভিড় আমি আর যেতে পারিনি ভিতরে, যেহেতু আমার কোলে neel ছিল, neel-কে আমি রিস্ক নিয়ে আর ভিতরে যাইনি, আমি বাইরে থেকে ছবিটা তুলছিলাম। প্রচুর লোক, প্রত্যেক দিনে প্রচুর ভিড় হয়। শনি রবি মঙ্গলবার এই কদিন দিনে বেশি ভিড় হয়। পুজো দিতে গেলে কিন্তু একদম খুব খারাপ অবস্থা হয়ে যায়, তবুও মানুষের একটা বিশ্বাস। এখানে এইবার আমরা এসে গেছি পুকুরে, যেই পুকুরে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের স্নান করিয়ে নতুন মানে মালা টালা পরিয়ে নেওয়া নিয়ে যাওয়া হয় পুজো দেওয়ার জন্য। এখানে একটা বাচ্চাকে স্নান টান করিয়ে মালা চেলি দিয়ে বেশ সুন্দর সাজিয়ে সাজিয়ে নিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আস্তে আস্তে পুকুরের দিকে যাচ্ছি, যে পুকুর থেকে বাচ্চাদের, যে পুকুর থেকে জল নিয়ে বাচ্চাদের স্নান করানো হয়। পুকুরটা বিশাল বড়। আর এখান থেকেই জল নিয়ে বাচ্চাদের স্নান করানো হয়। আবার এখান থেকেই ঘটে করে জল নিয়ে গিয়ে শিব ঠাকুরের মাথায় ঢালা হয়। এই এই জলটা জলটা একদম পরিষ্কার কাচের মতো। আর এতটাই ভিড়, আমি যে ভিডিও করছি ঠিকমতো ভিডিও করা যাচ্ছে না, খুব ভিড় হয়েছিল এখানে। আর এখানে হলো যে মানসিক থাকে, রাধা দেয় অনেকে, গোপাল দেয়, মেয়ে হলে রাধা মানসিক থাকে, ছেলে হলে গোপাল। তারা মানে মানসিক পূর্ণ হলে এই মন্দিরে দিয়ে যায়। আর আমরা যেখানে এসেছি, যার উপলক্ষে এসেছি, সেই বাচ্চাটা হলো এইটা, মানে এর উপলক্ষে আমরা বড় কাছারিতে এসেছি। আর বাচ্চাটা খুব কিউট। পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পর এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া হিসাবে খাবার দাবারের মধ্যে ছিল মুড়ি আর আলুর দম, আর দিয়েছিল পাঁপড় ভাজা আর দুটো করে রসগোল্লা। এই ছিল সেখানের খাবার। আর বাড়িতে এসে দেখি বৃষ্টি হচ্ছে। পুরো বাড়ি এসেছি, তারপরে বৃষ্টিটা শুরু হয়েছে। তার আগে কোনো বৃষ্টি ছিল না, বেশ ভালো ভালোই পুজো টুজো দিয়ে বাড়িতে এসেছি।
আর বাড়িতে এসেও শান্তি নেই, একটা বিশাল বড় সাপ দেখি ঘরের দিকে ঢুকছে। মানে সাপটা গুটিয়েছিল দেখে বোঝা যায়নি, একদম বিশাল বড়। এটা ছিল দাঁড়ার সাপ। ওই তো পেঁপে গাছটা দেখা যাচ্ছে, তার নিচে মুখ বাড়াচ্ছে। বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই এত বড় দাঁড়ার সাপ। যদিও এই সাপের বিষ নেই, তবুও যেন দেখলে একটা গায়ে একটা শিরশিরে মানে কাঁটা দিয়ে ওঠে। সাপ জিনিসটা এত ভয় লাগে। যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর যেহেতু আজকে একটা জায়গায় যাওয়ার ছিল, তাই বেশি কিছু রান্না করিনি, ও মানে একরকম রান্না করেছি, তাই একটু মানে ভুল হলে ক্ষমা করে দেবেন। ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভিডিওটি আজকের মতো। এই সাপটা এবার বাবা বিশাল বড় সাপ, যা দেখে খুবই ভয় লাগছিলো। এই একদম ঘরের দিকেই আসছিল সাপটা। তারপর একটু তাড়িয়ে দেওয়াতে অন্যদিকে চলে যায়, আর ঘরের দিকে আসেনি। যাই হোক, টাটা, বাই বাই।